তার গোবর হঠাৎ করে সোনায় পরিণত হয়। বাবা, দেখে যাও, আমাদের এই কালু জাদুর গরু। অনেকদিন আগের কথা, এক গ্রামে মৌরি নামের এক মিষ্টি মেয়ে বাস করত। কিন্তু মৌরি যখন ছোট ছিল তখনই ওর মা মারা যায়। মৌরি ওর বাবার সাথে একাই থাকতো, কিন্তু মৌরির মা না থাকায় সবসময় ওর মায়ের জন্য মন খারাপ করত। একদিন মৌরি ওর বাবাকে এসে বলে, বাবা, আমাকে একটি নতুন মা এনে দাও, নয়তো একটি গরু কিনে দাও। পাশের বাড়ির আন্টিরও একটি গরু আছে, আমারও খুব ইচ্ছে করে বাবা একটি গরু আমি লালন পালন করব। মৌরির বাবা চিন্তা করে সে যদি আরেকটা বিয়ে করে তাহলে তার সৎমা মৌরিকে নাও আদর করতে পারে। তাই সে বিয়ে না করার সিদ্ধান্ত নেয় আর বাজার থেকে একটি সুন্দর রঙের গরু কিনে নিয়ে আসে।
মৌরিমা, এই নাও তোমার গরু, এখন থেকে এই তোমার খেলার সাথী হবে।
মৌরি গরুটাকে পেয়ে অনেক খুশি হয় আর তার নাম রাখে লালু। মৌরি লালুকে অনেক ভালোবাসতো আর তার অনেক যত্ন নিত। মৌরি নিজের হাতে লালুর জন্য ঘাস কেটে এনে খাওয়াতো, আবার মাঠেও নিয়ে যেত, সেখানে লালুর সঙ্গে খেলাও করত। এভাবেই সময় কাটতে থাকে মৌরির। কিন্তু মৌরি যখন স্কুলে যেত কিংবা বাসায় না থাকতো তখন লালু পুরো গ্রাম শুদ্ধ ঘুরে বেড়াতো আর মানুষের বাড়ি ঘরে গোবর ফেলে নষ্ট করে আসতো। একদিন লালু চলে যায় জমিদার বাড়িতে আর জমিদার বাড়ির বাগানে গোবর দিয়ে নষ্ট করে ফেলে। জমিদারের বউ এসব দেখে অনেক রেগে যায় আর সে লালুকে ধরে মারতে থাকে। মারের চোটে লালু চিৎকার করতে থাকে। মৌরি যখন লালু চিৎকার শুনে তখন মৌরি সেখানে চলে যায়। আরে আরে আরে, আপনি আমার লালুকে এভাবে মারছেন কেন? ছেড়ে দিন বলছি, ছেড়ে দিন। আমি আপনাকে কথা দিচ্ছি, লালু আর কখনো আপনাকে বিরক্ত করবে না। আমি দরকার হয় নিজে বাগান পরিষ্কার করে দেব। দয়া করুন, আমি তো স্কুলে গিয়েছিলাম, তাই লালু এরকমটা করেছে, আর কখনো এরকম হবে না। এবারের মতো ক্ষমা করে দিন। মৌরির কাকতি মিনতিতে জমিদার বউ লালুকে ছেড়ে দিল। এরপর ময়লা আবর্জনা পরিষ্কার করে মৌরি বাড়িতে চলে আসে। এরপর মৌরি একটি ঘরের মধ্যে লালুকে বন্দি করে দেয়। এভাবেই সময় কাটতে থাকে। একদিন শহর থেকে গ্রামে একটি চিঠি এলো মৌরির নামে। বাবা বাবা দেখো, শহর থেকে না চিঠি এসেছে। আমাদের যে সাথী আপু আছে তার নাকি বিয়ে, আমাদেরকে যেতে বলেছে। আমাদেরকে দুই দিন ওখানে থাকতে হবে। চলো চলো, আমরা তাড়াতাড়ি করে ব্যাগপত্র গুছিয়ে নিই বাবা, আমরা চলো না যাই বাবা। তারপর মৌরি তার বড় আপুর বিয়েতে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে থাকে।
এদিকে লালু একাই থাকবে এটা তার চিন্তা হতে থাকে। মৌরি লালুর জন্য কাছে গিয়ে বলে, এই যে লালু, আমরা দুই দিনের জন্য শহরে যাচ্ছি, আমার কাকাতো বোনের বিয়ে, তুই কিন্তু একদম দুষ্টুমি করবি না। এই দেখ, আমি তোকে খাঁচা ভর্তি করে ঘাস দিয়ে যাচ্ছি, তুই এগুলো খাবি লালু, আর কোথাও যাস না যেন। মৌরি ওর বাবাকে নিয়ে বেরিয়ে পড়ে। এদিকে একদিন না পোহতেই লালু গোয়ালঘর থেকে বেরিয়ে এসে পুরো গ্রাম তছনছ শুরু করে দেয়। গ্রামের প্রত্যেকের বাড়িতে বাড়িতে গিয়ে গোবর ফেলে নোংরা করে দেয়। অবশেষে জমিদার বাড়িতে গিয়ে গোবর দিয়ে পুরো ঘর বাড়ি নষ্ট করে ফেলে। জমিদারের বউ খাটে ঘুমোচ্ছিল। লালু গিয়ে জমিদার বউয়ের ঘর একদম গোবর দিয়ে নষ্ট করে ফেলে। জমিদারের বউ এতে ভীষণ রেগে যায় আর লালুকে ধরে অনেক জোরে জোরে মারতে থাকে।
ওই দিন তোকে ছেড়ে দিয়ে ভুল করেছি, আর আজকে তুই আমার গোবর দিয়ে পুরোটি ঘর নষ্ট করে ফেললি, তোকে আজ আমি মেরেই ফেলবো।
জমিদারের বউ লালুকে অনেক মারতে থাকে। পরের দিন মৌরি গোয়াল ঘরে লালুকে দেখতে না পেয়ে চারদিক অনেক খুঁজতে থাকে। মৌরি, তুই তোর গরুকে খুঁজছিস নাকি? তোর গরু তো মরে গেছে। তোর গরু জমিদার বাড়িতে ঢুকে একদম ঘর বাড়ি নাকি লন্ডভন্ড করে দিয়েছিল, তাই জমিদারের বউ লালুকে মারতে মারতে একদম মেরেই ফেলেছে। এটা শুনে মৌরি অনেক কষ্ট পায় আর তার বাবাকে নিয়ে জমিদার বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়। আর মৌরি জমিদারকে গিয়ে বলে, জমিদার কাকু, আপনারা এমন কেন করলেন? আমার লালুকে প্রাণে মেরে ফেললেন। ওকে অন্য শাস্তি দিতে পারতেন। ও বলে একটা প্রাণী, এভাবে মারলেন কেন? আমি দরকার হয় প্রাণ পঞ্চায়েতের কাছে যাব, আমি এর বিচার চাই।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমার বউ রাগের চোটে তোমার গরুটাকে একটু বেশি মেরেছে, তাই মারা গেছে। কিন্তু ব্যাপার না, আমাদের গোয়াল ঘরে অনেক গরু আছে, তোমার পছন্দ মতো একটি গরু নিয়ে লালন পালন করো, কিন্তু ঝামেলা এখানেই শেষ করো।
তারপর মৌরি গোয়ালঘরে গিয়ে দেখে একটি রুগাসুগা গরু। তারপর মৌরি ঠিক করে সে এই গরুটাকে নিয়েই চলে যাবে আর গরুটার যত্ন নিবে। মৌরি এই রোগাসুগা গরুটার অনেক যত্ন নিতে থাকে। মৌরি এই গরুটার নাম রাখে কালু। কালুকে মৌরি তার আগের গরু লালুর মতোই খুব ভালোভাবে যত্ন নিতে থাকে আর তাকে ঘাস কেটে নিজের হাতে খাওয়াতে থাকে। একদিন মৌরি কালুর সাথে খেলা করছিল। মৌরি হঠাৎ করে দেখে কালু যখন গোবর ফেলছিল তখন তার গোবর হঠাৎ করে সোনায় পরিণত হয়। বাবা, দেখলে যাও, আমাদের এই কালু জাদুর গরু, দেখো কেমন সোনার গোবর দিচ্ছে। মৌরির বাবা দেখে সত্যি সত্যি এগুলো সোনার গোবর। তারপর তারা বাবা আর মেয়ে মিলে সেই সোনার গোবর বিক্রি করতে থাকে। আর তারা সেই সোনার গোবর বিক্রি করে অল্প কিছুদিনের মধ্যেই অনেক ধনী হয়ে যায়। তারা নিজেদের জন্য একটি বড় বাড়ি তৈরি করে ফেলে। এই সব কিছু যখন জমিদারের বউ জানতে পারে, সে তখন ওনার স্বামীকে নিয়ে মৌরিদের বাড়ি চলে যায়।
আমি শুনেছি আমাদের বাড়ি থেকে নিয়ে আসা গরু নাকি সোনার গোবর দেয়, আর সেই গোবর বিক্রি করে নাকি তোমরা এত ধনী হয়েছো। আমাদের গরু এখন আমাদের ফিরিয়ে দাও, আর তোমরা অন্য গরু নাও।
এটা কি করে হবে জমিদার কাকি? আপনারাই তো বলেছেন এই গরুটাকে আমাকে দিয়ে দিয়েছেন, তাহলে এখন আবার এই গরুটাকে কেন দেব? আমি লালন পালন করেছি, ভালো ভালো খাইয়েছি, তাই তো এত পরিপুষ্ট হতে পেরেছে। আর এখন সোনার গোবর দিচ্ছে। আর এখন এটা আমাদের গরু, আপনাকে দেব কেন?
শোনো মৌরি, তোমার সাথে আমি কোনো তর্ক করতে আসিনি। এই গরু আমার ছিল, এখন আমারই থাকবে। আর আমি হলাম জমিদারের বউ। আমার কথার উপরে গ্রামে কথা বলার কারো সাহস নেই। আর এখন আমি গরুটাকে নিয়ে যাচ্ছি।
এরপর জমিদারের বউ কালুকে জোর করে তার সাথে করে নিয়ে যায়। আর এইদিকে জমিদারের বউ কালুকে বাড়িতে নিয়ে তাকে গোবর দেওয়ার জন্য বলে। কালু সোনার গোবর না দিয়ে গন্ধযুক্ত গোবর দিয়ে পুরা ঘর একাকার করতে শুরু করে। এতটাই একাকার করে যে সে গোবরে পিছল খেয়ে পড়ে। জমিদার আর জমিদারের বউ খুব ভালোভাবে আহত হয়, তাদের মাথায় খুব বড়সড় আঘাত পায় আর সেখানেই তাদের মৃত্যু হয়। অন্যদিকে কালু আবারও মৌরির কাছে ফিরে যায় আর কালুকে ফিরে পেয়ে মৌরি অনেক খুশি হয়। এরপর থেকে কালু মৌরির কাছে থাকে আর সোনার গোবর বিক্রি করে মৌরি আর তার বাবা সুখে শান্তিতে দিন যাপন করতে থাকে। হ্যালো বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে আমার পাশেই থাকো। ধন্যবাদ।